Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো শামস তাবরিজির মহামূল্যবান 20টি বাণী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
শামস তাবরিজি বা শামস আল-দিন মোহাম্মদ ছিলেন একজন ইরানি সুফি ব্যক্তিত্ব। তিনি বিখ্যাত মুসলিম জ্ঞান তাপস জালালউদ্দিন রুমির একজন শিক্ষক ছিলেন। ১। পৃথিবীকে বদলে দিতে হলে তোমার হৃদয়কে বদলে দাও। ২। যখন সবাই কিছু একটা হতে চাইছে, তখন তুমি বরং কিছুই হতে যেও না, শূন্যতার সীমানায় নিজেকে মেলে দাও। ৩। জীবনকে তোমার বিরুদ্ধে না রেখে বরং তোমার সঙ্গী করে নাও। ৪। কোনো খারাপ কাজই শান্তিবিহীন থাকে না, কোনো ভালো কাজই পুরস্কার ছাড়া হয় না। ৫। কেউ যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে, তবে তাদের সম্পর্কে ভালো কথা বলো। ৬। যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের ফাঁদা পাতে পড়ে যায়। ৭। পৃথিবীটা সুউচ্চ পর্বতের মতন, এখানে প্রতিধ্বনি নির্ভর করে তোমার উপরই। ৮। মানুষের উচিত একটা পাত্রের মতন হওয়া। একটি পাত্রের মধ্যেকার শূন্যতা যেমন তাকে ধরে রাখে, তেমনি একজন মানুষকে ধরে থাকে তার নিজের কিছু না হয়ে থাকার সচেতনতা। ৯। তুমি যদি ভালো কিছুর জন্য প্রত্যাশা করো, পৃথিবীও তোমাকে তেমন প্রতিদান দিবে। ১০। ঘৃণা আর গোঁড়ামি অন্তরকে কলুষিত করে, এসব বিশুদ্ধ পানি দিয়ে সাফ করা যায় না। ১১। শেখার জন্য তুমি পড়াশোনা করো, কিন্তু কিছু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসা। ১২। যখন তুমি কোনো চুক্তি, যুক্তি আর প্রত্যাশা ছাড়াই ভালোবাসতে পারবে, তখন তুমি জান্নাত খুঁজে পাবে। ১৩। ভালোবাসা ছাড়া জীবন হলো স্রেফ আবর্জনার মতো। ১৪। কৃতজ্ঞ হও। তুমি যা চাও তা পাওয়ার পর শুকরিয়া করা তো সহজ, বরং যা চাইছো তা পাওয়ার আগে শুকরিয়া করো। ১৫। জীবনে তোমার যাই হোক না কেন, কখনো হতাশ হয়ে পড়ো না। এমনকি সবগুলো দরজাও যদি বন্ধ হয়ে যায়, একটি গোপন পথ তুমি খুঁজে পাবেই পাবে, যার খোঁজ কেউ জানে না। ১৬। ধীরে ধীরে মানুষের কাছ থেকে অপরিচিত হয়ে যাও, কারণ সত্য কিছু মানুষের সাথে বন্ধুত্ব করে না।
17, যে তার শয়তানকে চিনে সে তার প্রভুকেও চিনে। 18, জীবনে পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করো। 19, আল্লাহর বান্দারা তো কখনো ধৈর্যহারা হয় না, কেননা সে তো জানেই যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটি পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। 20, আল্লাহ ভালোবেসেই আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই আমাদের উচিত আল্লাহকে ভালোবাসা।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।